নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপি পাঞ্জাবি আলুর দম। 500 গ্রাম আলু খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। একটা মিক্সির জারে 8-10 কোয়া রসুন দিয়েছি, গোটা জিরে দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি আদা। ভালো করে বেটে নিতে হবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। আলু ভাজার তেলেই দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা তো অনেক রকম আলুর দম খেয়েছেন, এই আলুর দমটা একবার টেস্ট করে দেখবেন, অসাধারণ হয় খেতে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো স্লাইস করে কেটে। এবার টমেটোটা পেঁয়াজের সাথে হালকা নাড়াচাড়া করে মজিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো ভালো করে মজে এসছে। এবার দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সেই মশলাটা। মশলা দিয়ে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে মিশে এসছে। এবার দিয়ে দেবো ছোটো এক চামচ ধনের গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো আর দেবো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব রকম গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা মিক্সির জার নিয়ে নেব, তাতে দেবো বেশ খানিকটা পরিমাণে কাজু আর কিশমিশ। ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি আরেকটু কষিয়ে নেব। তার জন্য দিয়েছি সামান্য পরিমাণে জল। এবার মশলাটা সম্পূর্ণ কষে গেছে। এবার দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর রং হয়।
দেখুন বন্ধুরা, আলুর দম আর মশলা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাসুরি মেথি হাতের সাহায্যে একটু গুঁড়ো করে। দেব 2 চামচের মতন টমেটো সস। টমেটো সস দিয়েও ভালো করে আরও কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার দেবো আগে থেকে বেটে রাখা কাজু কিশমিশের পেস্ট। এবার কাজু কিশমিশের পেস্ট আলুর দমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে হিং। দেব আরও 1 চামচ পরিমাণে কাসুরি মেথি। আমি এখানে আলু সেদ্ধ করার জন্য কুকার ব্যবহার করেছি। আলুর দম কুকারে দিয়ে দুটো হুইসেল দিয়ে নিয়েছি। এবার আলুর দমের তড়কা দেব। নিয়ে নিয়েছি একটা ডাব্বু হাতা, তাতে পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়েছি। দেব 1 চামচ পরিমাণে কাসুরি মেথি। মেথিটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর রং হওয়ার জন্য। দেব আরেকটু পরিমাণে হিং। হালকা ফ্রাই করে আলুর দমে তড়কা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর রং হয়েছে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।